তাল গাছে তাল হয়, গোলাপ গাছে কাঁটা। ছেলেদেরকে বলছি ভাই, বিয়ের জন্য যত ভার্জিন মেয়ে খোঁজো না কেন, সবগুলারে সাইলেন্সার এখনকার ফাটা। কারণ আমি একটা মেয়ে হয়ে বলতেছি, যদি প্রত্যেকটা মেয়েকে বিয়ের আগে মেডিকেল করা হতো না, তাহলে 100%-এর মধ্যে 90% মেয়ের বিয়েই হতো না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে আজকে একটা ধাঁধা ধরি। বলো তো, এমন কোন কাজ আছে যে ছেলেরা 10 থেকে 15 মিনিট করে হাঁপিয়ে যায় আর মেয়েরা বলে যে আরো করো, ভালো লাগছে? আমি দেখতে চাই তোমরা কিরকম এটার উত্তর দাও। এই যে ছেলেরা, যা ঠান্ডা পড়েছে, গার্লফ্রেন্ড ছাড়ো বৌদি ধরো। কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে, আর বৌদি বলবে একটু পরেই। বৌদিদের সঙ্গে প্রেম করার একটা সুবিধাই আলাদা। এদেরকে তুমি যেই দিকেই দিবে না কেন, এরা মানা করবে না। আতা গাছের তোতা পাখি, নারকেল গাছের ডাব, আর কচি কচি দেওরদেরকে থাপানো বৌদিদের স্বভাব, বুঝতে পারলে? আগে আমি ভাবতাম বিয়ের পরে মনে হয় পা ঘষাঘষি করলেই বাচ্চা হয়, কিন্তু এখন দেখি পুরাই উল্টা, পুরো ব্লুটুথ কানেক্ট করতে হয়।
मारे लो कचा कच बहिया में।
এই যে ছেলেরা, আজকে তোমাদেরকে একটা ধাঁধা ধরছি, দেখি কিরকম উত্তর দাও। বলো তো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। আমি আবারও বলছি, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলো তো কি? এই ঠান্ডায় যদি শীত কমাতে চাও তাহলে আমাকে করে নাও বিয়ে। একবার আমার হাতে হাত রাখো, চার হাত এক করে দেব। তাস, জুয়া আর 2 ইঞ্চি গুয়া, এই তিনটা নেশায় যেই ছেলে পড়বে সেই ছেলের গার মারা যাবে। ওই যে একটা কথাই আছে না, নেশা নারী তাস, জীবন হলো সর্বনাশ। তাই এই তিনটা জিনিস থেকে যত দূরে থাকবে জীবনে তত ভালো থাকবে। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরে, আচ্ছা বলো তো, মেয়েদের চান করার পরে কোন জিনিসটা ছোট হয়? দেখি কেমন উত্তর দিতে পারো। আবারও বলতেছি, একটা মেয়ের রাগের মধ্যে আর একটা ছেলের রাগের মধ্যে পার্থক্য কি জানো তো? একটা মেয়ে যদি রাগ করে তো ব্লক করে দেয়, আর একটা ছেলে যদি রাগ করে তাহলে একবার ভিডিও কলে দেখালেই সেটা শান্ত হয়ে যায়। কি ছেলেরা, ঠিক বলছি না? যেই সব ছেলেদের বউ নাই কপালে, তাদের টুনটুনি ধরে সকালে। তাল গাছে লাল গামছা, তেঁতুল গাছে ভূত, আর এখনকার মেয়েদের এত বড় বড়।
তাল গাছে লাল গামছা না, তাল গাছে লাল গামছা তো নাই, ওই ওর মাথায় লাল গামছা। আর তোমরা কি ভাবছো এর পরেরটা আমি বলবো? বাল বলবো। যেই সব ছেলেগুলা কালো কালো মেয়েদের সঙ্গে প্রেম করতে চায় না, সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে প্রেম করে, সেই সব ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, গাড়ি যতই সুন্দর কিনেক না কেন, সাইলেন্সার কিন্তু কালোই হবে।
मारे लो कचा कच बहिया।
যেই সব ছেলেগুলার নাম দন্ত না দিয়া তাদের নুনু ছোট। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরে দেখি কিরকম উত্তর দাও বলো তো। 2 ইঞ্চি গর্তে 2 মিনিটের মজা, এক ফোঁটা চলে গেলে 9 মাসের সাজা। এটা কিন্তু উত্তরটা খুবই ভালো হবে। দেখি কার কিরকম দিমাগ, কিরকম উত্তর দাও দেখি। ছেলেদের বুদ্ধির পরীক্ষা হবে। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে আজকে একটা ওপেন চ্যালেঞ্জ করছি, ঠিক আছে? আজকে হচ্ছে তোমাদের জন্য একটা ধাঁধা আছে। ধাঁধাটা হচ্ছে খুবই খুবই রোমান্টিক। আমি দেখতে চাই তোমরা কি রকম বুদ্ধি খাটিয়ে এটার উত্তর দাও, ঠিক আছে? আম পাকে জাম পাকে, কোন ফল হাতে পাকে? এমন একটা ফল আছে যেটা হাতে পাকে, সেটা কোন ফল তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? শুধু তো উল্টা পাল্টা কমেন্ট করো তোমরা, তাই না? আমি যতটা ধাঁধা ধরি না কেন তোমাদেরকে দেখি উল্টা পাল্টাই কমেন্ট করতে, এর জন্য। আর তোমরা কিন্তু আসলেই বলো যে মেয়েদের দিমাগ নাকি হাঁটুর নিচে থাকে বুদ্ধি, ঠিক আছে? আমি যতবারই তোমাকে ধাঁধা ধরি ততবারই আমি প্রমাণ পাই যে মেয়ে মানুষের না, ছেলে মানুষের বুদ্ধি কিন্তু হাঁটুর নিচে থাকে। তো যাই হোক, আমি প্রশ্নটা আবারও করছি, আম পাকে জাম পাকে, কোন ফল হাতে পাকে? এই যে আমার গরিব ছেলে বন্ধুদেরকে বলতেছি, গার্লফ্রেন্ড থাকলে 2-4 রাউন্ড খেলা করে নাও, কারণ এখনকার যুগের কিছু কিছু মেয়ের মায়েরা মেয়েকে শিখিয়ে দেয় একটা ছাড়বি একটা ধরবি, আর টাকাওয়ালা ছেলে হলে লাগাতে দিবি। কথাটা যদিও শুনতে খারাপ হয়, তবে এটাই সত্য। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ডের ঠোঁট যখন তোমার ঠোঁটে, তখন হাত কোথায়? এবার দেখি কত বড় তোমাদের সাহস, কিরকম করে বলো, কমেন্ট সেকশনে বলবে কিন্তু।
উহ কি ঠান্ডা! এই ঠান্ডায় যতই জামা পরে থাকো না কেন, সোয়েটার পরে থাকো না কেন, করার সময় কিন্তু সেই জামা খুলেই করতে হবে।
আমি কিন্তু চান করার কথা বলছি, তোমরা আবার কিছু খারাপ ভাবো না।
মারে লো।
ইঞ্জিনে তেল ফুরিয়ে যাওয়ার পরেও যে গাড়িকে চালিয়ে রাখার ক্ষমতা রাখতে পারে, এই রকম গাড়ি চালানেওয়ালা ড্রাইভারকে মেয়েরা বেশি পছন্দ করে। কি ছেলেরা, আছে তো ক্ষমতা তোমাদের গাড়ি চালানোর?
মারে লো কাঁচা।
এই যে বন্ধুরা, আজকে হচ্ছে খুশির খবর। কোথায় যাচ্ছি বলো তো? ব্যাংকে যাচ্ছি ফেসবুকের পেমেন্ট তোলার জন্য। এই দেখো, এই সাথে খানকি মাগিটাও যাচ্ছে, ওকে পার্টি দেওয়া লাগবে বলতেছে। যেই সব ছেলেদের বউ বা গার্লফ্রেন্ড নেই তাদের জন্য আমি আছি, কারণ মানুষ তো মানুষেরই জন্য, তাই না? আমি যদি কোনো তোমাদের উপকারে লাগি তাহলে নিজেকে ধন্য মনে করব। আমাকে যদি চাও তাহলে কমেন্ট বক্সে I love you বলে যাও।
যারা ঘন ঘন হ্যান্ডেল মারো, তারা একটু কমাইয়া মাইরো, নইলে বিয়ের পর আপনার বউ এই গানটা গাইবে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে।
এই যে বন্ধুরা, জানো একটা তোমাদেরকে সত্যি কথা আজকে বলি, মানে আমি লজ্জাতে বাড়ির লোককে এই কথাটা বলতে পারি না। মাঝে মাঝে যে আমার বিয়ের কুরকুরি বসে, এইটা কথা আমি কিছুতেই বলতে পারি না। তোমরা একটু কেউ বলে দিও তো আমার বাড়িতে, বলো। আর বয়স হয়ে যাচ্ছে তবু বিয়ে হচ্ছে না, কেমন লাগে না একটু নিজেকে বলো? আরো যদি ওয়েদার এরকম হয় ভাই, আরো রোমান্টিক রোমান্টিক মুডে চলে যাচ্ছে।